সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা cantonment public school কলেজের পক্ষ হতে হাইকিং এর আয়োজন করা হয়েছে। ছেলেদের মোট সংখ্যা ছিল ২৫ জন এবং মেয়েদের সংখ্যা ছিল ১৫ জন। স্কুল থেকে আমরা ৮ ঘটিকায় যাত্রা শুরু করি, কিন্তু তারপর সেখান থেকে চিহ্ন অনুসরণ করে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছাই। আমাদের গন্তব্যস্থলে পৌঁছানোর মাঝখানে আমরা যা যা দেখেছি তা হলো ক্যানবাজার, তারপর হচ্ছে গিয়ে বাজার, হাসপাতাল, শ্মশানঘাট ইত্যাদি। অনেক প্রয়োজনীয় উপকরণ আমরা এখানে রান্না করার জন্য নিয়ে এসেছিলাম। আর তার মধ্যে যেগুলো বেশি ওজন ছিল সেগুলো ভ্যানে নিয়ে এসেছে, আর যেগুলো হালকা মানে সেগুলো আমরা হাতে করে বহন করছি। আমরা মূলত যেখানে এসেছিলাম সেই জায়গাটির নাম মূলত একটি পার্ক, তার নাম রংধনু পার্ক। সেখানে ছোটোদের জন্য অনেক রাইড আছে। এছাড়া চারপাশে রয়েছে শ্মশান, মানে তার পাশে রয়েছে শ্মশানঘাট। সেখানে আসার সময় আমরা রাস্তার অনেকের সাথে দেখা করি। আসার সময় আমাদের আর আমরা একটি স্টেডিয়াম দেখেছিলাম, আরও দেখেছিলাম একটি সেতু। লোকজন আমাদের দেখে জিজ্ঞেস করছিলো আমরা কই আসছিলাম। তাদেরকে আমরা রাস্তা পারাপার হতে বিভিন্নভাবে সাহায্য করেছিলাম। তাই বলা যায় যে আজকের হাইকিং আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। সবাইকে আসসালামু আলাইকুম। ধন্যবাদ।
ধন্যবাদ। আচ্ছা।